ভালোবাসা, প্রেম, ভালোবাসা যাই বলো, এখনকার দিনে গরিব মেয়ের যেমন মূল্য নেই, গরিব ছেলেরও মূল্য নেই। তবে গরিব মেয়েকে তাও কোনো ছেলে ভালোবেসে তার ঘরের বউ করে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে মেয়েরা কোনো দিনই গরিব ছেলেকে পছন্দ করে না, তার মা বাবাও পছন্দ করে না, আর যে সংসার করবে সেও পছন্দ করে না। তার একটাই কারণ যে না, সেই ছেলেটা আমাকে কোনো শখ আহ্লাদ মেটাতে পারবে না, কিছু দিতে পারবে না, ও ভিখারি গরিব, ও কিছু খাওয়াতে পারবে না, ও কিছু করবে না। বোন, তোমাদেরকে একটা কথাই বলার চেষ্টা করছি, গরিব মেয়ে গরিব ছেলেদেরও কিন্তু মন আছে, ওদের মধ্যে এক বুক ভালোবাসা আছে। ওরা মাঠে চাষবাস করতে পারে, কি হয়তো লেবার খাটতে পারে, তার থেকেও নিচু স্তরে কোনো কাজ করতে পারে, কিন্তু ওরা যাকে ভালোবাসে তাকে তার নিজের জীবন দিয়ে তাদেরকে ভালোবাসে। তাদের ভালোবাসায় কোনো ছলনা থাকে না। তারা প্রকৃত ভালোবেসে সারা জীবন ভালো রাখার চেষ্টা করে। তারা এমন নয় যে মিথ্যা স্বপ্ন দেখিয়ে ব্যবহার করে নিয়ে তাকে ছেড়ে দেয়। যেমন চা খেয়ে চায়ের ভাঁড় ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু গ্রামের ছেলেরা সেটা করে না। তারা প্রকৃত ভালোবাসে। তারা তার মাকে যেমন সম্মান করে, তেমন একটা মেয়েকেও ভালোবেসে তার বউকে যেভাবে সম্মান দেওয়া দরকার সেভাবেই দেয়। আর বড়লোকদের কথা বলছো, বড়লোকরা তোমাদের সাথে ব্যবহার করে দুদিন আনন্দ ফুর্তি করে তিন দিনের দিন তোমাদেরকে ছুঁড়ে ফেলে দেয়। কত রকমভাবে তোমাদেরকে ইউজ করে, কিন্তু গরিবের ছেলেরা সেরকম না। ওরা স্বপ্ন দেখে একটা সুন্দর সংসার করা। ওদের সাথে নিজেদেরকে তুলনা করো না, আর কোনো ছেলের সাথে তুলনা করো না, গরিব আর বড়লোকের সাথেও তুলনা করো না। ভালোবাসা, যারা প্রকৃত ভালোবাসা পায় তারা সেই ভালোবাসার মর্যাদা দিতে পারে না, আর যারা ভালোবাসা পায় না সারা জীবন তারা ভালোবাসা খুঁজে বেড়ায়। একটা উদাহরণ দিই, সাদা ভাতের প্রশংসা না করলেও তোমরা সবাই বিরিয়ানি খেতে ভালোবাসো, কিন্তু সেই বিরিয়ানি খেতে গেলে যে চালটা উৎপাদন করতে হয় সে গ্রামের ছেলেরাই কিন্তু চাষবাস করে সেটাকে সৃষ্টি করে। কথাটা কি ভুল বললাম?